আসসালামু আলাইকুম বন্ধুরা, বাসায় যাদের ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু আমরা প্রতিদিনই চিন্তা করে থাকি কি নাস্তা বানাবো বা কি টিফিন দিয়ে থাকবো। তো আজকে এমন একটা recipe আমি তোমাদের জন্য নিয়ে এসেছি যে recipe টা অনেকের হয়তো অজানা। বাসায় মাত্র দুটো ডিম দুটো আলু থাকলেই ঝটপট এবং অসাধারণ স্বাদের এই নাস্তাটা তৈরি করে নিতে পারবে। আর এটা টিফিনে দিলে কিন্তু বাচ্চারাও অনেক খুশি হয়ে যাবে। তো প্রথমে আমি একটা বাটিতে এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখন এই পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এই পেঁয়াজের সাথে লবণটা আমি কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। এই লবণ আর পেঁয়াজটা একসাথে মেখে নেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা অনেকটা সফট হয়ে যাবে। এজন্য এই স্টেপটা অবশ্যই ফলো করবে। এই পেঁয়াজ আর লবণ দিয়ে কিন্তু আগে এটাকে মেখে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো এখানে আমি কাঁচামরিচ কুচি। আরও দিয়ে দিচ্ছি সামান্য গাজর কুচি। এই গাজর কুচি বা ক্যাপসিকাম এগুলো কিন্তু আমার ফ্লোরোজেন করা ছিল। আর দিয়ে দিচ্ছি এখানে লাল, সবুজ ও হলুদ কালারের ক্যাপসিকাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করে এটা তৈরি করে নিতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম। আপনারা যদি এই নাস্তাটা আরও বেশি করে তৈরি করতে চান সেক্ষেত্রে ডিম, ভেজিটেবল এবং আলুর পরিমাণ আরও অনেকটা বাড়িয়ে নিতে পারেন। তো দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো গোলমরিচের গুঁড়ো, আর এক চিমটির মতো বিট লবণটা দিয়ে দেব। এখানে আমরা যে মশলাটা ব্যবহার করেছি এগুলো কিন্তু শুকনো মশলা, এজন্য এটা এই ভেজিটেবল মশলার সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যেন মশলাটাও এর সাথে ভালোভাবে একেবারে মিশে যায়। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা এটাকে এক সাইড করে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটে আলু সিদ্ধ। এখন এই আলুটাকে আমি কেটে নেব। এই আলুটাকে আমি এইভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে এই আলুটাকে কেটে নিতে পারো। আর বন্ধুরা, এই recipe টি তৈরি করতে কিন্তু তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না বা তেমন কোনো মশলারও প্রয়োজন হয় না। তবে সাধারণভাবে এই recipe টা তৈরি করা হলেও কিন্তু এর টেস্টটা হয় অসাধারণ, আর তৈরি করা যায় খুবই সহজে। তো সব আলুগুলো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন এই লবণ আর মরিচের গুঁড়োটার সাথে এই আলুটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আর এটা কিন্তু একটু সাবধানের সাথে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, কারণ এই আলুটা কিন্তু আমাদের সিদ্ধ করা। তাই সিদ্ধ করা আলু আমরা যদি বেশি চাপ দিয়ে মিশিয়ে নিতে চাই সেক্ষেত্রে সবগুলো কিন্তু ম্যাশ হয়ে যাবে। তো মরিচ আর লবণের সাথে আলুগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো চুলায় একটি প্যান বসিয়ে আমি কিন্তু সামান্য পরিমাণে তেল গরম দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে এর মধ্যে আমরা সব আলুগুলো দিয়ে দিয়েছি। আর এই আলুগুলো কিন্তু আমরা একটু ভালোভাবে ফ্রাই করে নেব। তো আলুগুলোর এক পাশ হয়ে গেলে দেখতেই পাচ্ছ আমি অন্য পাশটা কিন্তু উল্টে দিচ্ছি। তো আলুটা কিন্তু একটু সাবধানে আস্তে করে উল্টে দেবে, তা না হলে কিন্তু এ সময় আলুটা ভেঙে যেতে পারে। তো আমাদের আলুটা কিন্তু ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমাদের কিছুটা তেলের প্রয়োজন রয়েছে, তাই আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সেই ভেজিটেবল দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা। তো ডিমটা দিয়ে দেওয়ার পর এই ডিমটা কিন্তু আমি সম্পূর্ণ আলুটার উপরে ভালোভাবে ছড়িয়ে দেব। মানে এটা এমনভাবে কভার করে দিতে হবে যেন সম্পূর্ণ আলুটা এই ডিমের মধ্যে ঢেকে থাকে। তো ভালোভাবে এটাকে কভার করে দিয়ে দেওয়ার পর এখন একটা ঢাকনার সাহায্যে এটাকে আমরা ঢেকে দেব। আর এটাকে ঢেকে দিয়ে আমরা পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। আর এ সময় কিন্তু অবশ্যই চুলার হিট মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে তলাটা পুড়ে যাবে আর আমাদের এটা পারফেক্টভাবে হবে না। তো পাঁচ মিনিট পরে এটাকে আমরা এখন উল্টে দেব। তবে এটাকে খুন্তি বা চামচ দিয়ে উল্টাতে যাবেন না, এতে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এজন্য এরকম একটা প্লেট রেখে এইভাবে করে এটাকে উল্টে দিতে হবে। তো এটাকে উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখনই কিন্তু এটা দেখতে অনেকটা লোভনীয় লাগছে। এখন এর অন্য সাইডটা কিন্তু আমরা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু এটা হতে বেশি সময় লাগবে না, কারণ অলরেডি কিন্তু এটা অনেকটা কুক হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা দুই মিনিটের জন্য অপেক্ষা করব। আর দুই মিনিট পরে কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো দুই মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঢাকনাটা তুলে নিয়ে এখন এটাকে আমি নামিয়ে নেব। এখন যে প্লেটটা আমরা এটাকে সার্ভ করে নেব সেই প্লেটে এটাকে আমি নামিয়ে নেব। আর এটাকেও কিন্তু এখন আমি খুন্তি বা চামচ দিয়ে নামিয়ে নেব না, ঠিক এইভাবে করে নামিয়ে নেব। আর এটাকে নামিয়ে নেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পারফেক্টভাবে এটা তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চাইতে আরও বেশি দুর্দান্ত। খুব সহজে কম সময় এবং ঝটপট এই রেসিপিটি কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো সকালে বা বিকেলের নাস্তায় তোমরা কিন্তু এই রেসিপিটা খুব সহজভাবে তৈরি করে নিতে পারো। আর বাচ্চাদের টিফিনও দিতে পারো, বাচ্চারা কিন্তু এরকম টিফিন পেলে খুবই খুশি হয়ে যাবে।
এখন এটাকে আমি পিৎজা শেপ করে কেটে নেব। আর এটা এইভাবে করে কেটে নিলে কিন্তু বাচ্চাদের খাওয়ার আগ্রহটা আরও বেশি বেড়ে যায়, কারণ এটা দেখতে কিন্তু একেবারে পিৎজার মতো লাগছিল। বন্ধুরা, আমাদের সবার বাসায় ডিম আলু থাকে, তো বাসায় একবার হলেও এইভাবে করে ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও এই রেসিপিটা খুবই ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। এই নাস্তাটা সাধারণ রেসিপিতে হলেও এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। বাসায় ট্রাই করে একবার খেলেই তোমরা বুঝবে যে এটা কতটা অসাধারণ একটা নাস্তা। তো বন্ধুরা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো যেন সামনে আমি এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, খোদা হাফেজ।